রাজধানী ঢাকার ব্যস্ততম এলাকা মতিঝিলে সমৃদ্ধ ঐতিহ্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। ৬৬ বছরের সমৃদ্ধ ইতিহাসে ক্রিকেট, ফুটবলের পাশাপাশি Asia Cup hockey, archery, athletics আয়োজনের উদাহরণ আছে এই স্টেডিয়ামে। লিওনেল মেসি, জিনেদিন জিদানের মতো তারকারাও মাতিয়ে গেছেন এই মাঠ। পাশাপাশি জাতীয় দিবস আর রাষ্ট্রীয় আয়োজনের গুরুত্বপূর্ণ মঞ্চ বঙ্গবন্ধু স্টেডিয়াম। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য থাকছে এই স্টেডিয়ামের সংস্কার কাজের সবশেষ কিছু তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। স্টেডিয়ামটির সংস্কার কাজ শুরু হয়েছিল ২০২১ সালে। এর মধ্যে ৩ বছর হয়ে গেছে। এই সময়ে ফুটবল এই মাঠ থেকে নির্বাসিত। ডিসেম্বরের মধ্যে স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হওয়ার কথা থাকলেও জানা গেছে স্টেডিয়ামটি পুরোপুরি কাজ শেষ করতে সময় লাগবে আগামী বছরের জুন পর্যন্ত। তবে ডিসেম্বরের মধ্যে ফ্লাড লাইট বাদে বাকি সব কাজ শেষ করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে সংস্কারের কাজ। কর্তৃপক্ষ বলছেন, ডিসেম্বরেই স্টেডিয়ামটি খেলার উপযোগী হয়ে যাবে। সরেজমিন ঘুরে দেখা গেছে প্রেস বক্সও প্রায় তৈরি হয়েছে। মূল কাঠামো দাঁড়িয়ে গেছে, সামনের গ্লাস ও চেয়ার টেবিল বসানোর কাজটিও প্রায় শেষ হয়েছে। গ্যালারির চারদিকে শেড বসানোর কাজও চলছে পুরোদমে, যদিও সেটি ম্যাচ চালাতে খুব জরুরি নয়। স্টেডিয়ামটির জন্য স্পেন থেকে আনা হয়েছে ফিলিপস ব্র্যান্ডের ফ্লাড লাইট। আগের মেটাল হ্যালাইডের জায়গায় এবার বসানো হবে এলইডি লাইট। এই স্টেডিয়ামে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ফুটবল পিচ নিয়ে। সামান্য বৃষ্টি হলেই মাঠ খেলার অযোগ্য হয়ে পড়ত। তাই বিদেশের ফর্মুলা অনুযায়ী ১৪ ইঞ্চি পর্যন্ত মাটি উপড়ে ফেলে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে এবারের ফুটবল পিচ। দেখা যাচ্ছে এক পাশের গ্যালারির ছাউনি অনেকটাই দৃশ্যমান, আর অন্য পাশের গ্যালারির ছাউনির লোহার ফ্রেমগুলো বসানোর কাজ চলছে। স্টেডিয়ামটির সংস্কার কাজ শুরুর দিকে যে নকশা করা হয়েছিল তাতে কিছুটা পরিবর্তনও আনা হয়েছে। এছাড়া গ্যালারিতে দর্শকদের বসার স্থানগুলোতেও আনা হচ্ছে নতুনত্ব। এই অ্যাথলেটিক ট্র্যাকে বসানো হয়েছে জার্মানি থেকে নিয়ে আসা টার্ফ। স্টেডিয়ামটির সংস্কারের জন্য শুরুতে ব্যয় ধরা হয়েছিল ৮০ কোটি টাকা। পরে সংস্কার ব্যয় বেড়ে দাঁড়িয়েছে ১৫৮ কোটি ৪৫ লাখ টাকা। এর মধ্যে ফ্লাড লাইট বসানো বাবদ ব্যয় ধরা হয়েছে প্রায় ৩৯ কোটি টাকা। সংস্কার কাজের বাজেট বাড়ার পাশাপাশি বেড়েছে প্রকল্প শেষ হওয়ার সময়ও। যখন ২০১৭ সালের ৮০ কোটি টাকার বাজেটে ডিপিপি তৈরি করা হয়েছিল, তখন সংস্কার কাজ শেষ হওয়ার সময়সীমা ছিল ২০১৯ সালের ডিসেম্বর। ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশে জাতীয় ক্রীড়া পরিষদ স্টেডিয়াম সংস্কার পরিকল্পনায় পরিবর্তন করলে বাজেট বেড়ে দাঁড়িয়েছিল ৯৮ কোটি এবং কাজ শেষের মেয়াদ ছিল ২০২২ সালের জুনে।
পরে কাজ শেষ করার সময় আরও 6 মাস বাড়িয়ে করা হয়েছিল ওই বছরেরই এপ্রিল ডিসেম্বর। সংস্কার কাজ শুরুর পর কাজ আবার থেমে গেলে বাজেট ও প্রকল্পের সময় আরও বেড়ে যায়। ৬০ কোটি ৪৫ লাখ টাকা বাজেট বেড়ে দাঁড়ায় ১৫৮ কোটি ৪৫ লাখ টাকা। অন্যদিকে প্রকল্প বাস্তবায়নের সময় বৃদ্ধি হয়ে চলে যায় এবছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত। এখন এই সময়ের মধ্যে সংস্কার পুরো শেষ হবে কিনা তা সময় বলে দেবে। জানা গেছে, ফ্লাডলাইটের কাজ পেয়েছে বিসিবি ও মোহামেডানের পরিচালকের প্রতিষ্ঠান। ফ্লাডলাইটের অনুমোদন পাওয়ার পর এ নিয়ে কাজ শুরু করেছেন তারা। ২০২১ সালের আগস্টে শুরু হয় সংস্কার কাজ। এরপর করোনা এবং ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হওয়া নিয়ে সংশয় তৈরি হলেও বর্তমানে চলমান আছে এই সংস্কার কাজ। স্টেডিয়ামের পুরনো কাঠামো ঠিক রেখেই চলছে এই সংস্কার, যার মধ্যে রয়েছে গ্যালারিতে শেড নির্মাণ, মাঠ উন্নয়ন, আন্তর্জাতিক ও স্থানীয় খেলোয়াড়দের সাজঘরের আধুনিকায়ন, ফ্লাডলাইট, গ্যালারিতে chair, CCTV camera, generator, LED giant screen, athletic track, digital বিজ্ঞাপন বোর্ড, সাবস্টেশন সরঞ্জাম স্থাপন, মিডিয়া সেন্টার, টিকিট কাউন্টার, ডোপ টেস্ট রুম, চিকিৎসাকক্ষ, ভিআইপি বক্স, প্রেসিডেন্ট বক্স এবং টয়লেটের উন্নয়ন কাজ। আর এর সাথে যুক্ত করা হয়েছে চিকিৎসা সরঞ্জাম, এসি ও সৌর প্যানেল সরবরাহ করার কাজও। সেই ২০২১ সালে সংস্কার কাজ শুরু হয়েছিল, ৩ বছর হয়ে গেল। এর মধ্যে ফুটবল এই মাঠ থেকে নির্বাসিত। আবাহনী মোহামেডানের চিরন্তন হোম ভেন্যু এটি। সেই দ্বৈরথ মঞ্চস্থ হচ্ছে না এখনও অনেক দিন ধরে। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে ঢাকার বাইরে খুব বেশি দূরে খেলতে যেতে না চাওয়া ক্লাবগুলোর জন্য এই ভেন্যুটি হতে পারে মহার্ঘ। সেটি কি হবে? দেখার অপেক্ষা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।